দর্শক আসসালামু আলাইকুম। আমরা দিনাজপুর জেলার সেতাবগঞ্জ উপজেলার প্রীতিবাজার নামক এলাকা থেকে আপনাদের কয়েকটি গাভী দেখাবো, যার মধ্যে এটি হচ্ছে প্রথম নাম্বার। আর আজ হচ্ছে 29 আগস্ট 2024 বৃহস্পতিবার। এগুলো সবগুলো কালেকশন আমাদের রুবেল ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে এটা ফ্রিজিয়ান গাভী, আপনি আগে বাচ্চাটাকে খুলেন দেখি।
ফ্রিজিয়ান ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, বাচ্চাটাকে দেখান আগে, আগে বাচ্চাটাকে দেখান, তারপর গাভীটা দেখবো। দেখি বাচ্চাটা, এই যে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বকনা বাচ্চা,
আচ্ছা, বাচ্চাটার বয়স
বয়স 30 থেকে 35 দিন হবে ভাই।
30 থেকে 35 দিনের মতো বয়স হবে। সুস্থ সবল, সুস্থ সবল, 30 থেকে 35 দিনের মতো বয়স হবে।
সুস্থ সবল।
এটা একটা বাচ্চা বকনা।
এটা বাচ্চা, বকনা বাচ্চা
আচ্ছা, আমাদের বলেন এটা ফ্রিজিয়ানের কত পার্সেন্টেজ আসবে এই বাচ্চাটা?
ভাই। এটা একদম 87.5 পর্যন্ত আসবে ভাই,
হ্যাঁ,
87।
87% পার্সেন্টেজ আসবে এটা। আচ্ছা, এই যে গাভীটা দেখছি, গাভীটা এখন খুলেন। আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। রানিং দুধ কতটুকু পান বলেন?
রানিং দুধ
একদম যা বলবেন একুরেট, এসে বসে ছেঁকে নিয়ে যাবে।
12টা ছেড়ে দিব।
12 লিটার ছেঁকে দিবেন। সকালে কয় লিটার দিবেন?
সকালে 8,
সকালে 8, আর বাকিটা বিকালে?
বাকিটা বিকালে।
বিকালে। আচ্ছা, আমরা দেখছি কম্বলটাও কিন্তু নাই, চুটটা নাই। ধরেন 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 ধরেন, পালাই গেল, ধরেন ধরেন ধরেন। 8 4, 8 এবং 4, 12 লিটার। প্রথম বিয়ানের, প্রথম।
হ্যাঁ, প্রথম বিয়ান ভাই, দুই দাঁত বয়স,
আরে বাপরে, দুইজন ধরেন, দুইজন ধরেন, দুইজন ধরতে হবে। হ্যাঁ, গরু তো তেজাল আছে ভালো।
মুখে নাই।
ইস, আরে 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 আরে, দেন মুখারি সিস্টেম করেন। তাহলে এই গাভী থেকে দুধ হবে 12 লিটার দুইবারে।
12 লিটার দুইবারে।
দুইজন ধরেন, একাই সামলাইতে পারবেন না, গরু তো বেশ বড় সড়ো। আচ্ছা, সুন্দরভাবে দেখাই। চারটা বার তো সব ঠিকঠাক আছে।
হ্যাঁ, চারটা সামনে ঠিক আছে ভাই।
আচ্ছা, এখন এখন বাঁধে দেন, বাঁধে দেন, সামলাইতে পারবেন না, বাঁধে দেন।
আচ্ছা রুবেল ভাই, তাহলে এটা বললেন বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, গাভীটা হচ্ছে দুই দাঁতের প্রথম বিয়ানের, দুধ হবে 8 লিটার, 4 লিটার, 12 লিটার, সব কিছু ঠিকঠাক আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
বকনা বাচ্চা, প্রথম বিয়ান, 12 লিটার। কোনো সমস্যা নেই ভাই, শেখা দুয়ার কোনো সমস্যা নেই। দুধ নাই দেখেন, দুধ 4টা বেতে ছেঁকে দেবো ভাই, বুঝছেন?
আর নিচে ফেলিয়েন না, নিচে ফেলিয়ে না, নিচে ফেলিয়েন না, থাক। আচ্ছা এখন বলেন এই গাভীটার রেট কত রেখেছেন? একদম চিপ রেট,
এবার 2,10,000 টাকা দাম ভাই
2,10,000। কিছুটা আলোচনার সুযোগ আছে তো?
আছে, দিব।
আছে। আচ্ছা তার পাশেরটা দেখি, এখানে বাচ্চাটা, এটা ক্রস বাচ্চা,
খরচ
ক্রস বাচ্চা, এই যে বাচ্চাটা ক্রস, 2 মাস বয়স।
বাচ্চা 2 মাস বয়স,
আচ্ছা দেখি, হ্যাঁ এটা ক্রস বাচ্চা, বকনা বাচ্চা, 2 মাস বয়স।
বকনা বাচ্চা।
আচ্ছা এখন গাভীটা খুলেন একটু, সামলানো যাবে তো নাকি একে? আচ্ছা এটা গাভীটা, গাভীটা কয় দাঁতের?
এটা জোয়ান হয়েছে।
জোয়ান। এখান থেকে আর কতগুলো বাচ্চা নেওয়া যাবে ভাই?
এখান থেকে আর 3-4টা বাসন নেওয়া যাবে, আরো
এখান থেকে আরও 3-4টা বাচ্চা নেওয়া যাবে।
নেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা এই যে গাভীটা দেখি আমরা, 3-4টা বাচ্চা আরও নেওয়া যাবে এখান থেকে।
চাম চাম দেখেন, ঢিলা ঢালা চাম, আচ্ছা চওড়া বডি।
চামচা ঢেলা ঢেলা আছে। আচ্ছা এখান থেকে দুধ কতটুকু ছেঁকে দিবেন বলেন?
এটা 5 লিটার ছেড়ে দিব
5 লিটার একবারে নাকি দুইবারে?
দুইবারে দুইবারে।
দুইবারে। আচ্ছা এটার কত কি রেট রেখেছেন?
এটা 2,10,000, এই 1,10,000,
1,10,000। আচ্ছা বাঁধে দেন তাহলে। এটা হচ্ছে 1,10,000 টাকা, 5 লিটার দুধ হবে, জোয়ান গাভী। সেই সাথে আমরা দেখলাম একটা বড় সড়ো বকনা বাচ্চা। আচ্ছা আর এখানে একটা ফ্রিজিয়ান গাভী, এটা দুধ হবে কতটুকু? 12 লিটার।
12 লিটার ভাই। প্রথম বিয়ানে, এর পরে বিয়ানে আরো দুধ বেশি হবে ভাই,
দ্বিতীয় বিয়ানে আরও দুধ বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা আচ্ছা এটা রেট বললেন 2 লাখ কত?
2,10,000
2,10,000। আচ্ছা তাছাড়া এগুলো ছাড়াও তো আরও তো আছে খামারে, যে কেউ এসে দাম দর করে কিনতে চাইলে কিনতে পারবে।
আছে, আরো খামারে আছে অবশ্যই, হ্যাঁ কিনতে পারবে।
আচ্ছা মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
0175 11 20 247 7।
0175 11 20 247। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।